কুদ্দুস।
জি স্যার।
তোমার যে গতকালকে আমি বলছিলাম যে কারেন্ট বিলটা নিয়ে আসো, আনছিলা?
না স্যার।
কেন আনো নাই?
আরে ও এলাকা কারেন্ট বিল আনতে ও এলাকার মানুষ আমার বানাইবো।
কেন?
ফেসবুকে আপনি দেখেন না, আমাকে দইরা বাউনবাড়িয়া লয়ে যাইবো।
কেন ব্রাহ্মণবাড়িয়া নিলে কি হইব?
সেখানে তাহলে কেউ ফিরে আসে না, ফুটবল খেলতে চাইলেও ফিরে আসে না, ক্রিকেট খেলতে চাইলেও কেউ আমাকে ফিরে আসে না।
কি বলো? তোমার সাথে কাউকে দিলে যাবা?
জি স্যার।
সামাদ কোথায়?
জি স্যার।
তুমি ওর সাথে বিদ্যুৎ বিল আনতে যাও।
বাইরে।
কি ভাই?
এলাকা দিলে আবার ফিরত এমন নাকি সন্দেহ আছে। আমার বউ বাচ্চা আছে, আমার তো মাইরে লাবো।
ও ভাই, আমার বউ বাচ্চা আছে।
কি হবে ভাই জানি না।
আবারও কারেন্টটা গেছে গা। গোলামের ভিতরে আবার কারেন্টটা নিতে, বিলটা নিতে আইও। এই কারেন্ট বিল নিতে আসলে এটা বানাইবা ভালো মতো করে।
এই ঘর থেকে কারেন্ট নিতে হবে, আমার দরকার, তুমি চাও।
জি স্যার।
এই ঘরে কেউ আসেননি গো?
জি, কে আপনারা?
আমরা কারেন্ট নিতে আসছি।
কই গো তুমি?
এই যে আমি।
এই যে মামারা কারেন্ট বিল নিতে আসছে, একটু আদর যত্ন করো তো ওদের, আদর যত্ন করো। আসো।
আঙ্গরে মারছেন মারছেন বালা কথা, আঙ্গরে বামন মারে ফাটাই না।
ওই চুপ।